জামাই, ও জামাই, জামাই।
আরে শ্বশুর মশাই যে, কেমন আছেন?
আমি ভালো আছি বাবা জামাই।
আচ্ছা আচ্ছা, দেখি প্রণাম করি, প্রণাম করি।
আরে জামাই, ওই মানিব্যাগটা ফেরত দাও, মানিব্যাগটা ফেরত দাও।
আরে শ্বশুর মশাই, আপনি কি করে বুঝলেন?
আরে বাবা, আগে লোকাল ট্রেনে তোমার এই ব্যবসায় ছিল, আর তুমি হয়তো জানো না, আমি এত বড় পকেট মারছিলাম না, টাইট প্যান্টের মধ্যে যদি কয়েন থাকে আমি না দেখে বলে দেবো ওর সোজা আছে না উল্টো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলেন চলেন চলেন, আসেন আসেন, বসেন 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 বসেন। এই এই ধুতি ধুতি, এই ছাড়েন, এ কি, বসেন। কই গো?
হ্যাঁ, কি হয়েছে বলো? ও বাবা, বাবা তুমি কখন এলে?
এই তো মা এখনই আসলাম, এই তোদের জন্য কিছু কেনাকাটি করে নিয়ে এসে নে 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 নে।
আরে বাবা, এসবের আবার কি দরকার ছিল?
আরে ঠিক আছে, শোনো আমার কথা, তুমি বাবার জন্য গিয়ে খাবারের ব্যবস্থা করো। আর শোনো, তোমার বাবার জন্য কি করবা?